আসসালামু আলাইকুম। আজ সকালে ঐতিহ্যবাহী তিতুমীর কলেজের ছাত্র সমাজ মহাখালী আমতলী এলাকার প্রধান সড়ক অবরোধ করে কোটা বিরোধী আন্দোলনে সামিল হয়। পুরো এলাকার রাস্তা বন্ধ হয়ে যায়, সড়ক চলাচলের শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ ভেঙে পড়ে। শুরু হয় চরম যানজট আর সাধারণ মানুষের সীমাহীন ভোগান্তি। দূর দূরান্ত থেকে আসা লোকজন চরম ভোগান্তিতে পড়ে। এলাকার শান্তি শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটে। ছাত্র সমাজের দাবি, বৈষম্য বিরোধী সোনার বাংলায় কোনো বৈষম্য থাকবে না। বৈষম্যের কালো থাবায় গোটা জাতি আজ বিকল। এই বৈষম্য দূর না করতে পারলে স্বাধীনতার চেতনা বাস্তবায়ন করা সম্ভব হবে না। তাদের দাবি, মেধার ভিত্তিতে সকল নিয়োগ দিতে হবে।
জনসচেতনতায় crime patrol Bangladesh social media.